এখন আপনি নুরস তেহরি বলে আপনি দাম নিলেন সর্বোচ্চ।
থাকবে, ব্র্যান্ডের নাম থাকবে।
আচ্ছা আচ্ছা,
নুরস নামের একটা কাপড় ঢুকিয়ে দিয়ে বলেন যে এটাই নুরস তেহরি, বুঝবে কিভাবে কাস্টমার? আপনার যে ক্যাশ মেমো সেটা আমার কাছেও আছে, আমি নিয়ে আসছি, এখানে আছে। কত টাকা লেখা আছে যেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। বিক্রি করেন হচ্ছে সাত হাজার পাঁচশো। উনি বলছেন অ্যাকচুয়ালি বিক্রি করেন আরো বেশি দামে। উনি যদি ক্যাশ মেমো দেখাতেন তাহলে ওনার কথা আমরা বিশ্বাস করতাম, কিন্তু আমাদের কাছে তথ্য হচ্ছে আরো বেশি দামে বিক্রি করেন।
যেহেতু ভাউচার দেন না,
আপনি ট্যাক্স তো কিছুই দেন না, সেটা তো আমরা বুঝলাম, ওটাও ফাঁকি।
সংরক্ষণ করেন না, কি করে বোঝা যাবে?
ক্রয়ের ক্যাশ মেমো নাই ফাঁকি, বিক্রি ক্যাশ মেমো দিচ্ছেন না ফাঁকি, ভ্যাট ট্যাক্স দিচ্ছেন মাসে হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা ফাঁকি। তিন বছরের আগের কাপড় আপনি এখন বিক্রি করতে পারবেন না, টেম্পার থাকবে না। যিনি নিয়ে যাবেন তৈরি করার মেকিং চার্জ দিতে হবে তাকে, তাই না?
সেলাই করার পরে
পরবেন দেখেছে ওই খুলে চলে গেছে, ফেসে গেছে।
শেষে যাবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন কোন দেশের এই থ্রি পিস বিক্রি করেন?
কাজ করেন, সমস্যা নেই।
বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান।
বাংলাদেশের আছে, পাকিস্তানে আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়ান আছে।
আমার কেনার থেকে আরো পাঁচশো টাকা লসে বিক্রি করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, লসে বিক্রি করেন, ঠিক আছে। হ্যাঁ, আর সর্বোচ্চ কত দামে বিক্রি করেন?
কিছু কিছু ই আছে, এগুলো আপনারা জানেন, ঠিক আছে? সর্বোচ্চ সর্বোচ্চ আপনার সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো করে বিক্রি করেন। বিক্রির ক্যাশ মেমো একটু দেখান তো।
এটা এটার ইয়েটা না,
ক্যাশ মেমো নেই স্যার।
ক্যাশ মেমো দেন না।
না,
সাত হাজার পাঁচশো টাকা দিয়ে একটা থ্রি পিস বিক্রি করেন, কোনো ক্যাশ মেমো দেন না। আপনি ভ্যাট ট্যাক্স দেন সরকারকে, কিভাবে ভ্যাট ট্যাক্স দেন? আনুমানিক আনুমানিক
প্রতি মাসেই আমরা তো
প্রতি মাসে কয় টাকা করে দেন আপনি?
আপনার পঁয়ত্রিশশো, চার হাজার, যেমন আমাদের
পঁয়ত্রিশশো চার হাজার টাকা ভ্যাট দেন।
পঁয়ত্রিশশো চার হাজার শুধু
আছে
ওনার লসে আছেন ইনি, আপনার কথাগুলো শুনেন। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা উনি ভ্যাট দেন সরকারকে, উনি প্রতি মাসে লসে থাকেন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, তিরিশ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে লসে থাকেন।
তিরিশ চল্লিশ হাজার টাকা, মানে এই সিজন ছাড়া ওই সময়
হ্যাঁ, সিজন ছাড়া। এবার আসেন, এই সাদা কি বলে নুটস, এই ড্রেসটা বিক্রি করেন সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকায়, বিক্রির কোনো ক্যাশ মেমো নেই। অনিয়মগুলো বুঝতে পেরেছেন আপনারা, নেতৃবৃন্দ তো আছেন মার্কেটের।
জি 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 জি।
উনি ভ্যাট দিবেন কিভাবে? আনুমানিক ভ্যাট দেওয়ার তো সুযোগ নেই,
না না,
তাই না? ওনার বিক্রির উপর ডিপেন্ড করে কত টাকা লাভ করছেন তার উপর ডিপেন্ড করে উনি কি করবেন, ভ্যাট ট্যাক্স দিবেন সরকারকে।
ব্যাট, হ্যাঁ, বা জি,
এটা স্পেসিফিক হতে হবে, আনুমানিক দেওয়ার তো সুযোগ নেই। এটা উনি বিক্রির কোনো ক্যাশ মেমো, এটা একটি অপরাধ, ক্যাশ মেমো দিতে হবে। যিনি কিনলেন,
আমি
হয়তো জানে না উনি। হ্যাঁ,
এখন পাকিস্তানি বলে অন্য ড্রেস বিক্রি
ধরেন জানি আমাদের এখানে এই মাল
ক্যাশ দেওয়া লাগে না।
করছেন কিনা?
থেকে বুঝবো।
এই মার্কেটে কেউ ক্যাশ মেমো দেয় না, দুই চারজন বাদে।
না, আমার জানা মতে হয়তো এরকমই করে না।
তার মানে সবাই অপরাধ করছেন, তাহলে যোগ সাজস করে অপরাধ করছেন।
না, আমি অপরাধী, যেহেতু এটা যদি ই থাকে তাহলে আমি অপরাধী।
এবার আসেন, একটি অপরাধ হলো। দ্বিতীয় অপরাধ হচ্ছে যে আপনি কিনেছেন কত করে?
এটা কিনছি আমি ছয় হাজার চারশো কিনছি একটা
একটু ক্যাশ মেমো দেখান। আপনার যে ক্যাশ মেমো সেটা আমার কাছেও আছে, আমি নিয়ে আসছি, এখানে আছে। কোথা থেকে কিনেছেন এটা?
সারাস কালেকশন,
কোথায় এটা, ঠিকানা কোথায়?
অ্যাড্রেস।
এটা যোগ করতে
ইস্টার্ন মল্লিক এখানেই তো, এখান থেকে কিনেছেন।
হ্যাঁ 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 স্যার, আমরা ইম্পোর্টার না স্যার।
আচ্ছা থামেন, ধৈর্য ধরেন।
এই এই এইখানে আছে।
কিন্তু এটা তো কিনেছেন পনেরো তারিখে।
না, অনেকে আছে যে হোলসেল করা ওখান থেকে।
আমাদের কাছে আরো তথ্য আছে, কিন্তু আপনি তো আরো অনেক কম দামে কিনেছেন, সেই কথা বললেন না কেন?
আচ্ছা, সমস্যা নেই
কোনটা স্যার? যেটা যে এর থেকে বেশি দামে কিনছি স্যার, এটা কম দামে, এইটাই সর্বনিম্ন।
স্যার ওর কাছে।
আরো বেশি দামে কিনেছেন সেটা বের করেন।
আর থাকবে ব্র্যান্ডের নাম থাকবে।
এখন আপনি নোটস তেহরি বলে আপনি দাম নিলেন সর্বোচ্চ।
আচ্ছা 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 আচ্ছা
নোটস নামের একটা কাপড় ঢুকিয়ে দিয়ে বলেন যে এটাই নোটস তেহরি, বুঝবে কিভাবে কাস্টমার?
নুটসে শুধু আপনার নুটস লেখা থাকে, আর বিন হামিদের শুধু আপনার রানার্স লেখা থাকে।
নোটস তেহরি দেখেন তো কত টাকা লেখা আছে। এটা লেখা আছে না অন্য?
হ্যাঁ, না না, এটা লেখা আছে পাঁচ হাজার।
এটা লেখা আছে। কত টাকা লেখা আছে যেন? পাঁচ হাজার টাকা। বিক্রি করেন হচ্ছে সাত হাজার পাঁচশো। উনি বলছেন অ্যাকচুয়ালি বিক্রি করেন আরো বেশি দামে। উনি যদি ক্যাশ মেমো দেখাতেন তাহলে ওনার কথা আমরা বিশ্বাস করতাম, কিন্তু আমাদের কাছে তথ্য হচ্ছে আরো বেশি দামে বিক্রি করেন।
যেহেতু ভাউচার দেন না।
স্যার, এটা তারপর কপিও হয় অনেক সময়, মেবি এটা কপিও হয় স্যার।
রাইট, আপনি ঠিকই বলেছেন। আপনি আসল কথা এখন বলা শুরু করেছেন।
জি জি,
উনি দশটা কিনেন হচ্ছে আসল, আরো পনেরোটা নিয়ে আসেন নকল, নিয়ে এসে
হুম, আচ্ছা আচ্ছা
মিক্সার করে
যার কাছে যেমন রেটে পারেন বিক্রি করে দিয়ে বসে আছে।
আচ্ছা,
এগুলো তো করার সুযোগ নেই।
না না, ঠিক আছে,
ইনি একাই না, শুধু জাস্ট ইনাকে একাই আমি বলছি সেটি না, বাজার হচ্ছে এই মার্কেটে হচ্ছে, হচ্ছে না এরকম হচ্ছে, সরল স্বীকারোক্তি হচ্ছে।
না না না
এটি আমাদের ফাইন্ডিংস। এগুলো তো করার সুযোগ নেই।
না না না, ঠিক আছে,
আপনার নিজেদের নামে একটা ব্র্যান্ড তৈরি করেন।
স্যার আমি কি একটু দেখতে পারি আমাদের এটা কি আমাদের মেমোতে না কিছু মনে করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ঠিকানা আমি কোথা থেকে পেলাম? আর একটা অ্যাড্রেস আছে, সেখানেও যাব। আপনি একটা দিলেন, সেটাতে এখন যাবো আমরা। উনি কেন এত দামে বেশি দামে বিক্রি করলেন? আপনারা কি বুঝতে পেরেছেন?
জি স্যার, আছে আছে আছে, জি ডেফিনেটলি,
অনিয়ম আছে। একটা হচ্ছে সরকারকে ফাঁকি দিচ্ছে ভ্যাট ট্যাক্স, ক্রয়ের ক্যাশ মেমো দেখেন উল্টাপাল্টা করে দিয়েছেন, বিক্রির ক্ষেত্রে কোনো ক্যাশ মেমোই দিচ্ছেন না।
জি,
কোনটা বলে কোনটা ঢুকিয়ে দিচ্ছে আল্লাহ ছাড়া উনি উনি নিজেও জানেন না।
আপনাকে আমি বলি, যেমন হ্যাঁ, যেমন এই যে পাকিস্তানি এটা মাস্টার কপিও কিন্তু বাংলাটা যেমন এটা আমার কাছে নাই স্যার,
মাস্টার কপি, হ্যাঁ মাস্টার কপি, আপনি মাস্টার কপি একটু দেখান দেখি। আপনি তো এখন বলবেন নাই।
মাস্টার কপি কাকে বলে?
মাস্টার কপি কাহাকে বলে আমাদের একটু বুঝিয়ে দেন, আমরা বুঝি না ভালো।
মানে বাংলাদেশে এইটারই সেমটাই বাংলাদেশে বানায়, ঠিক আছে?
তাহাকে মাস্টার কপি বলে,
হ্যাঁ, মানে এটা হচ্ছে বাংলা মাস্টার কপি বলি, ঠিক আছে?
বাংলা মাস্টার কপি।
ওটা আমরা
আপনি বুঝতে পেরেছেন মাস্টার কপি কাহাকে বলে?
আমরাও জানি।
আপনার কি কাপড়ের ব্যবসা করেন না অন্য ব্যবসা? আপনাদের অন্য ব্যবসা।
না, আমাদের অন্য
যে মাস্টার কপির নাম বললেন, এই যে এটা, হ্যাঁ এটা তো, এটা একটা ড্রেস, এটা তো বিদেশি না দেশি?
না না, এটা দেশি স্যার, এটা দেশি।
এই যে একসাথে রেখে দিয়েছেন, এটাও বাইরে,
এগুলো দেখেন স্যার, এগুলো সব কোনটা? এটা বাংলা, এই যে এই ক্যাটালগের নাম দেখেন স্যার,
এই যে বাংলা।
বাংলা বলতে কি
নামটা দেখেন।
এখন আমাদের সব বাংলা হয়ে যাচ্ছে।
মানে এখানে ম্যানুফ্যাকচার।
নিয়মটা ছিল হচ্ছে ইম্পোর্টার ডিক্লারেশন দিবেন যে আমি আমার ইম্পোর্টার, আমি আমার নাম এই, মনে করেন এক্স ইম্পোর্টার, ওনার অ্যাড্রেস, স্পেসিফিক অ্যাড্রেস থাকতে হবে।
হোল্ডিং নাম্বার সহ, যেন তাকে ট্রেস করা যায়। উনি ডিক্লারেশন দিবেন যে এই প্রোডাক্টের নামে এই আমি নিয়ে আসছি, এর এমআরপি এত টাকা। ওনার ওখানে লাভ থাকবে, পাইকারি বিক্রেতার লাভ থাকবে, আপনি খুচরো বিক্রেতার আপনার একটা লাভ থাকবে। এটা রেখে উনি ডিক্লারেশন দিবেন এত টাকা দাম। আচ্ছা, সেটা তো নেই।
স্যার আমাদের ওইরকম
একই সাথে আপনি আপনি নিজেও ক্যাশ মেমো দিচ্ছেন না।
ওটা অনেক মিসিং হয়েছে, ঠিক আছে।
দুই দিন পরে উনি যদি বুঝতে পারেন কাস্টমার যে এটা আসল না নকল ড্রেস, উনি তো অস্বীকার করবেন, বলবেন আমি তো বিক্রি করিনি আপনার কাছে।
অভিযোগ করতে পারবেন।
এটা সুযোগ আছে, এটা সুযোগ আছে।
প্রমাণ?
না, আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে স্যার, কিন্তু যে আমাদের তো দোকানের ব্যাগ দিই, ঠিক আছে?
ভাই
হ্যাঁ, না আপনার থেকে
ব্যাগে
আপনি ব্যাগ দিয়ে
ঠিক আছে,
নিজেই লেখা থাকে,
প্রমাণিত হবে?
না আপনারটা ঠিক আছে স্যার, রাইট।
বলুন যে ব্যাগে ভিতরে ছিল আসলটা, আপনি তো অন্যটা নকলটা নিয়ে আসছেন, মাস্টার কপি নিয়ে আসছেন,
হ্যাঁ, আপনার এটা ঠিক আছে
ব্যাগটাও আপনি অস্বীকার করতে পারবেন।
তাহলে এগুলো কারেকশন করতে হবে তো।
হুম, এগুলো মার্কেটের লোক হিসেবে ভালো।
লোক ভালো শুধু ভ্যাট ট্যাক্স ফাঁকি দেয় আর কাস্টমার
না না, ব্যাপারটা ওইরকম না,
স্যার।
সাথে প্রতারণা করে।
ওইরকম না,
আচ্ছা, আপনি যেটা কিনবেন সেটার আপনি ক্রয় রসিদটা রাখবেন, আর আপনি যখন বিক্রি করবেন তখন তাকে ভাউচার দিবেন এবং নিজে কার্বন কপি রাখবেন।
ইনশাল্লাহ তো আর বিক্রি হবে না, হবে বলেন? এই যে এই বছর যে মাল কিনছি আমার পাঁচ বছরও এই মাল থাকবে, ঠিক আছে?
তাহলে তো এই কাপড়ের টেম্পার তো নষ্ট হয়ে যাওয়ার কথা, দুই বছর তিন বছর আগেকার যদি হয়, তিন বছর আগের যদি হয়, এর টেম্পার তো এমনি নষ্ট হয়ে যাবে।
না স্যার, আমি একটা দেখাচ্ছি যেমন না তিন
তা আপনি তাও আরো এখন তো দাম বাড়িয়ে দিয়েছে, কত দাম কিনেছেন দেখান তো দেখি।
কোনটা? এটা এটার মেমোটা এখন দেখাইতে পারবো না স্যার, অনেক কারণ তো অনেক আগের তো।
এটা মেমো নেই,
আগে তো এটার জন্য
মেমো দেখালে তো ওনার লস হয়ে যাবে, মানে লাভ যেভাবে করতে চাচ্ছেন সেভাবে করা যাবে না। এখন উনি মৌখিকভাবে বলবেন যে দশ হাজার দিয়ে কিনেছি, আমাকে এগারো হাজার দাম দেন।
না স্যার, এটা আমার এই ইটা বলি একদম লিগালিটা আমাদের চার হাজার পাঁচশো টাকা কেনা, আমরা এগুলো পাস করে সেল করতেছি হয়তো বা হ্যাঁ পাঁচ হাজার একশো দুইশো।
হ্যাঁ, পাস করে সেল করতেছেন, কিন্তু ক্রয়ের ক্যাশ মেমো নেই। এমন হতে পারে যে এক হাজার দেড় হাজার দিয়ে কিনেছেন,
হয়তো অসম্ভব কিছু না, ওই হিসেবে ঠিক আছে।
ইন্ডিয়ান তো আপনারা জানেন স্যার,
সংরক্ষণ করেন না, কি করে বোঝা যাবে?
আপনি ট্যাক্স তো কিছুই দেন না, সেটা তো আমরা বুঝলাম, ওটাও ফাঁকি। ক্রয়ের ক্যাশ মেমো নাই ফাঁকি, বিক্রি ক্যাশ মেমো দিচ্ছেন না ফাঁকি, ভ্যাট ট্যাক্স দিচ্ছেন মাসে হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা ফাঁকি, সবই ফাঁকির উপর চলছে আপনার ব্যবসা। ইন্ডিয়ান এগুলো আসতেছে না অনেকদিন যাবত।
জি আসতেছে।
এখন এই কারণে উনি বিষয়টা জেনেছেন।
হুম,
এখন যদি বলি যে নতুন নিয়ে আসছি, তাহলে তো সমস্যা, অনেক কোশ্চেনের উত্তর দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন বলছে যে এই যখন বার হয়েছে তারও অনেক আগেকার, তিন বছর আগে প্রায়, কত রকমের প্রায় তারা রয়ে যদি যায় দুই তিন বছর, এর টেম্পার অটোমেটিক্যালি নষ্ট হয়ে যায়।
একটু কোয়ান্টিটি তো আমি অনেক দেখাইতে পারবো।
হ্যাঁ এটা স্বাভাবিক, একটা জিনিসের মিনিমাম টেম্পার থাকে।
নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ ঠিক আছে,
থাকবে, সেগুলো ঠিক থাকবে।
অনেক প্রতিষ্ঠানে সেলে বিক্রি করে কার্বন
কিন্তু উনি তো কম দামে, উনি তো একদম হাই রেটে বিক্রি করে যাচ্ছেন সমানে। কত দিয়ে বিক্রি করছেন আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ
এগুলো থেকে বাইরে আসেন স্যার, যেভাবে বলতেছে
এখন উনি বলছেন যে পাঁচ হাজার বিক্রি করেন না, কত বললেন?
পাঁচ হাজারে বলছিল স্যার।
কিন্তু বাস্তবে পাঁচ হাজার বিক্রি করেন? আপনার কি বিশ্বাস হয়?
কি করে বোঝা যাবে সেটা?
ওই যে বিশ্বাস, আপনার নেতাই বিশ্বাস করেন না আপনাকে,
না না, আমি বিএইচএস না স্যার, না স্যার, না।
করার কথা না তো। তিন বছরের আগের কাপড় আপনি এখন বিক্রি করতে পারবেন না, টেম্পার থাকবে না। যিনি নিয়ে যাবেন তৈরি করার মেকিং চার্জ দিতে হবে তাকে, তাই না?
সেলাই করার পরে
দেখুন করবেন, দেখেছে ওই খুলে চলে গেছে, ফেসে গেছে।
ফেসে যাবে।
মহাপরিচালক মহোদয় নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই নকল ভেজালের বিরুদ্ধে অভিযান চলছে। আমরাও ঢাকা মহানগরীতে তেরোটি টিম কাজ করছি বিভিন্ন মার্কেটগুলোতে। তো এই মার্কেটে এসে যেটা আমরা দেখলাম যে চকবাজার থেকে কিছু কসমেটিক্স কেনা হয়, সেই কসমেটিক্সের গায়ে ইম্পোর্টারের কোনো নাম নেই, চকবাজার থেকে নিয়ে এসেছে, সেই চকবাজারের চয়ের কথা উল্লেখ নেই, শুধু লেখা আছে হোয়াইট হাউস। তো হোয়াইট হাউস কোথায়? চকবাজারে বলছেন, কিন্তু ব্যবসায়ীরা বলছেন এই প্রোডাক্টগুলো চায়নার, কিন্তু প্যাকেটে গায়ে লেখা আছে আমেরিকা, ফ্রান্স, ইটালি, বিভিন্ন দেশের নাম লেখা আছে, কিন্তু এমআরপি লেখা আছে বাংলাদেশি টাকায়।
লন্ডন।
তাহলে নিশ্চয় বোঝা যাচ্ছে যে এখানে একটা ভেজালের বিষয়টা আমরা গন্ধ পাচ্ছি। কিন্তু সমস্যাটা বেঁধেছে ব্যবসায়ীরা আমাদেরকে সহযোগিতা করছেন যে কার কাছ থেকে এই পণ্যগুলো কিনেছেন, তার কোনো পাকা ক্যাশ মেমো নেই, এনারা ক্যাশ মেমো দেন না। একই সাথে আমরা দেখলাম দুই হাজার বাইশ সালে নভেম্বর মাসে ষোলো তারিখে মেয়াদ শেষ, সেগুলো কসমেটিক্স ওনারা রেখে দিয়েছেন বিক্রির জন্য। দুঃখজনক বিষয়। পোশাকের ক্ষেত্রে আমরা দেখলাম যে ইন্ডিয়ান পোশাকও বিক্রি করছেন, তার ক্রয়ের কোনো ক্যাশ মেমো নেই। বলছে যে দুই তিন বছর আগে ক্রয় করা, তিন বছর আগে ক্রয়ের থ্রি পিসের টেম্পার ইউজুয়ালি নষ্ট হয়ে যাওয়ার কথা, সেগুলো হাই রেটে বিক্রি করছেন। কত রেটে বিক্রি করছেন সেই তথ্যও নেই, কারণ তারা ক্যাশ মেমো দিচ্ছে না। ক্রয়ের ক্যাশ মেমো যেমন নেই, বিক্রির ক্যাশ মেমো তারা দিচ্ছে না। বিভিন্ন রকমের অনিয়মীয় জর্জরিত এই এই প্রতিষ্ঠানগুলো। এখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন, এনারা শুধু বলেন যে তার ব্যবসায়ী লস হয়, কিন্তু লস হয় কিন্তু আমরা দেখি বছর শেষে ব্যবসার সংখ্যা বেড়ে যায়।
না, আপনারা কেন ভাই একটু হ্যাঁ, আপনারা কেন এটা আপনারা কেন এটা মনিটরিং করছেন?
সবগুলোকে নিয়মের ভিতরে আনতে হবে।
ভাই একটু দাঁড়ান, আপনারা আবার কাছে আপনারা কেন মনিটরিং
হ্যাঁ,
আমরা আসলে আমি এই মার্কেটের সভাপতি নির্বাচন হয়ে এসেছি মাত্র এক মাস, এক মাসে ফেব্রুয়ারি এগারো তারিখে নির্বাচন হয়েছে, আমরা জয়যুক্ত হয়ে এসেছি।
করছেন?
কিন্তু এরপরে আমরা আর সুযোগ পাইনি যে রমজান চলে আসছে, এখন আর আমরা এটা সুযোগ পাইনি যে ওনাদের কাছে ডাকবো বসবো, এরকম কোনো সুযোগ আমাদের হাতে নেই। এই জন্য আমরা ওনাদেরকে নিয়ে বসতে পারিনি।
প্রায় সব দোকানেই তো একই সমস্যা আমরা দেখি।
এর হ্যাঁ, এরকম অনেক দোকানই আছে, বেশি দোকানই আছে, কম দোকানে অন্যরকম আছে। তো স্যাররা যেহেতু আমরা কথা দিচ্ছি, আমরা নেক্সটে আমরা দোকানদারকে নিয়ে বসে আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা সরকারকে চেষ্টা করব সরকারি সবকিছু মেনটেন করে চলার।
আপু একটু আপনার সাথে কথা বলি। এই যে মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স, এটা তো আসলে স্কিনের জন্য ক্ষতিকর এবং যে কোনো ধরনের ইয়ে হইতে পারে। আহ আপনার কাছে কি মনে হয় যে এই যে বিভিন্ন কসমেটিক্স যেটা সবাই ইভেন ব্র্যান্ড শপ দেখলাম যেটা হচ্ছে সাজগোজ, সেখানেও আমরা একই অবস্থা দেখলাম, কি বলবেন?
হ্যাঁ, আমরা অনেক সময় দেখা যায় যে ওনারা টেস্টার পর্যায়ে যেগুলো রেখেছিলেন সেগুলো ওনারা অত গুরুত্ব দেননি, মনে করেছেন যে এটা আসলে মেয়াদ দেখার তেমন কোনো প্রয়োজনীয়তা নেই, কিন্তু টেস্ট যিনি করছেন তিনি স্কিনে ব্যবহারই করছেন সেটা, এবং যখন তিনি ব্যবহার করবেন অবশ্যই তার যা ক্ষতি হওয়ার সেটা হবে। তো সেই ব্যাপারে তাদেরকে আমরা দণ্ড আরোপ করেছি এবং তাদেরকে আমরা বলেছি যে এটা পরবর্তীতে এই এই ব্যাপারে তারা যেন তাদের ব্যবস্থাপনা উন্নত করে এবং কোনো পর্যায়েই যেন কোনো মেয়াদ উত্তীর্ণ কোনো পণ্য না থাকে দোকানে। এবং দেখা যাচ্ছে যে কতগুলো ওনারা আরও টেস্টার রেখেছেন যেগুলো ওনাদের ভাষ্যমতে ব্যবহার করতে করতে উঠে গেছে, কিন্তু সেটা আসলে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে ব্যবহার হচ্ছে এবং সেটা যে তার কবে মেয়াদ চলে গিয়েছে সেটা কিন্তু বোঝার উপায় নেই। তো সেই বিষয়গুলোর কারণে তাদেরকে জরিমানা আরোপ করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে এই বিষয়গুলো তারা যেন সতর্ক হয়ে যায়।
Thank you.
আমি একটু যোগ করি এর সাথে, সেটি হচ্ছে যে ভোক্তাদের পক্ষ থেকে আমাদের কাছে বিপুল পরিমাণে অভিযোগ আসে যে লেখা আছে যে ত্বক ফর্সাকারী ক্রিম, সেইগুলো ব্যবহার করে ত্বক ফর্সা তো হয় না, ত্বক পুড়ে যাচ্ছে, অনেকের বিয়ে ভেঙে গেছে, এমন অভিযোগ আমাদের কাছে এসেছে। এই এই ভেজাল কসমেটিক্স ব্যবহার খুব সতর্কতা অবলম্বন করা উচিত। আমাদের ভোক্তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে কসমেটিক ক্রয়ের ক্ষেত্রে যদি বিদেশি হয়ে থাকে তাহলে আমদানিকারক স্টিকার আছে কিনা, তার স্পেসিফিক ঠিকানা দেওয়া আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে যেন ক্রয় করেন তারা। Thank you.